একসময় পুরো পৃথিবী জুড়েই ছিল ডাইনোসরের বসবাস। এই বিশাল দানবগুলো প্রায় চোদ্দ কোটি বছর ধরে রাজত্ব করেছিল। এদের অসংখ্য প্রজাতি ছিল। এদের মধ্যে কিছু ছিল তৃণভোজী, কিছু ছিল মাংসাশী, কিছু ছিল অনেক শান্ত আর কিছু ছিল অনেক হিংস্র প্রজাতির। তবে এমন কি ঘটেছিল যাতে পুরো পৃথিবী থেকে ডাইনোসর বিলুপ্ত হয়ে গিয়েছিল? হঠাৎ করেই বিশাল আকৃতির একটি অ্যাস্টেরয়েড পৃথিবীর দিকে ধেয়ে আসছিল, যার আয়তন ছিল পনেরো হাজার কিলোমিটার। প্রচণ্ড গতিতে পৃথিবীর দিকে ধেয়ে আসছিল অ্যাস্টেরয়েডটি, যার ফলে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সাথে সাথে সেটি একটি ভয়ানক আগুনের গোলায় পরিণত হয়। এর গতি ছিল পার সেকেন্ডে তিরিশ হাজার কিলোমিটার। এই অ্যাস্টেরয়েডটি পড়ার কারণে পৃথিবীর মধ্যে একশো আশি কিলোমিটার চওড়া এবং বিশ কিলোমিটার গভীর একটি গর্ত তৈরি হয়। এই স্পিডে এতটা এনার্জি রিলিজ হয়েছিল যে যতটা এনার্জি রিলিজ হবে একশো টেরাটন টিএনটি থেকে অথবা হিরোশিমা থেকে এক বিলিয়ন বেশি এনার্জি রিলিজ হবে এর ইম্প্যাক্টে। এই বিশাল ধামাকার কারণে এর আশেপাশের সবকিছু চোখের পলকে শেষ হয়ে যায়। এই অ্যাস্টেরয়েড পৃথিবীতে পড়ার সাথে সাথে পৃথিবীর লাখ টন ধাতু মহাকাশে চলে যেতে শুরু করে আর স্থলভাগে লাভায় পরিণত হয়। আর এই হট ডাস্টগুলো কিছুক্ষণ পরেই পৃথিবীর মধ্যে বৃষ্টির মতো পড়তে শুরু হয়। সারা পৃথিবী জুড়ে তখন শুধু হট ডাস্টের বৃষ্টি হচ্ছিল। পৃথিবীর তাপমাত্রা কয়েক ঘন্টার জন্য পঁয়ত্রিশ হাজার সেলসিয়াস হয়ে যায়। অ্যাস্টেরয়েডটি যেখানে পড়েছিল তার আশেপাশে যত প্রাণী ছিল তারা জীবিত ঝলসে যায় এই গরমে। শুধুমাত্র মাটির নিচে আর পানিতে থাকা কিছু প্রাণী জীবিত ছিল। এই তো মাত্র শুরু। এরপর শুরু হয় শকওয়েভ, হিট পালস। হাজার কিলোমিটার এলাকায় দাবানল ছড়িয়ে যায়। সমুদ্রে বিশাল সুনামির সৃষ্টি হয়, যা প্রায় দুই কিলোমিটার উঁচু ছিল। একবার ভাবুন তো, দুই কিলোমিটার উঁচু। আবার ভলকানো বিস্ফোরিত হয়, অ্যাসিড বৃষ্টি শুরু হয় আর ভূমিকম্প হতে থাকে। বায়ুমণ্ডলের পাশে যে ডাস্ট ছড়িয়ে পড়েছিল তার কারণে সূর্যের আলো এক বছর পর্যন্ত পৃথিবীতে আসতে পারেনি। পৃথিবীতে চলে আসে নিউক্লিয়ার উইন্টার। বিজ্ঞানীদের মতে আগামী তিন বছর পর্যন্ত পৃথিবীতে ফ্রিজার টেম্পারেচার চলে আসে, যার কারণে প্রায় সকল গাছপালা এবং প্রাণী মারা যেতে শুরু করে। এক বছর সূর্যের রশ্মি না পড়ার কারণে সালোক সংশ্লেষণ তৈরি করা বন্ধ করে দেয় এবং গাছ মারা যাওয়া শুরু করে। গাছ মারা যাওয়ার কারণে তৃণভোজী প্রাণীরা মরতে থাকে। তৃণভোজী প্রাণী না থাকার কারণে মাংসাশী ডাইনোসরগুলো মারা যাওয়া শুরু করে। যারা বেঁচে ছিল তারা ছিল ম্যামালস, টর্টালস এবং কিছু পাখি, যাদের বাঁচার একমাত্র কারণ ছিল তারা স্ক্যাভেঞ্জারের মতো মৃত পশু পাখি এবং ডাইনোসর খেয়ে বেঁচে থাকতে পারে। এই অ্যাস্টেরয়েড পৃথিবীতে আসার কারণে পৃথিবীর বায়ুমণ্ডলের যে কার্বনেট ছিল তা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, যার কারণে কার্বন আর সালফার অ্যাটমসফিয়ারে মিশে কয়েক হাজার বছর পর্যন্ত পৃথিবীতে আলো পৌঁছাতে দেয় না সূর্যের।
হাজার হাজার কোটি বছর পর্যন্ত এত বড় দানব ডাইনোসর এভাবেই নিঃশেষ হয়ে গিয়েছিল। এই মহাপ্রলয়ের প্রায় শত বর্ষ পরে ধীরে ধীরে পৃথিবী তার আগের অবস্থানে ফিরতে শুরু করে। সূর্যের আলো পড়ার কারণে পৃথিবীতে আবার গাছের জন্ম হয়। পৃথিবীতে যে পাঁচ শতাংশ জীব বেঁচে ছিল তারা নিজেদেরকে বিকশিত করতে শুরু করে দেয় এবং বিজ্ঞানীদের মতে আজ থেকে প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে পৃথিবীতে এক নতুন বানরের ন্যায় জীবের উদ্ভব হয় আর স্তন্যপায়ী প্রাণীদের ধীরে ধীরে বুদ্ধির বিকাশ হওয়া শুরু হয়। ধীরে ধীরে পৃথিবীতে এমন ধরনের জীবের উদ্ভব হয় যারা প্রথমবারের মতো চার পা নয় দু পায়ে হাঁটা শুরু করতে থাকে। প্রায় সাত কোটি বছর আগে আমাদের এই পৃথিবীর জলবায়ু আবার পরিবর্তন হওয়া শুরু করে। পৃথিবীর টেকটনিক প্লেটগুলো আবারও ভাঙা শুরু হয়। টেকটনিক প্লেটগুলো ভাঙার কারণে পৃথিবীর দুটি মহাদ্বীপ একজন অপরজনের কাছে আসা শুরু করে দেয়। এটাই হলো সেই টেকটনিক প্লেট যেখানে আমরা বর্তমানে বসবাস করছি পৃথিবীতে, যা তখন মূলত এশিয়া মহাদ্বীপের দিকে ধীরে ধীরে আগাতে থাকে। এই দুটি মহাদ্বীপ একে অপরের কাছে আসার জন্য অনেক বড় বড় পাহাড় এবং পর্বতের সৃষ্টি হতে থাকে, যেগুলো আমরা দেখতে পারি বর্তমান যুগেও। ধীরে ধীরে তৈরি হচ্ছিল সেই পর্বতমালাটি যাকে আমরা the mountain Everest বলে বর্তমানে জেনে থাকি, যা পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। মূলত এই পর্বতমালাগুলোর কারণে পৃথিবীর জলবায়ুর মধ্যে একটা নতুন ধরনের পরিবর্তন আসা শুরু হয়। এই উঁচু বড় বড় পর্বতগুলোর কারণে পৃথিবী ধীরে ধীরে আবার ঠান্ডা হতে শুরু করে। এই উঁচু উঁচু পর্বতগুলোর বরফ গলে ধীরে ধীরে আমাদের পৃথিবীতে অনেক ছোট এবং বড় নদীর সৃষ্টি করতে থাকে। এই নদীগুলো মূলত সেগুলোই যার জন্য বর্তমানে পুরো মানব সভ্যতা টিকে আছে। আজ থেকে প্রায় তিন কোটি বছর আগে পৃথিবীতে বড় বড় ঘাসের জন্ম হয়। আজকের দিনে সুন্দরবনের মতন এ ধরনের বড় বড় বন এবং জঙ্গল তৈরি হতে শুরু করে। পৃথিবীতে বিভিন্ন ধরনের প্রাণীর নতুন প্রজাতি আসা শুরু করে, যারা সকলেই গভীর জঙ্গল এবং খালি স্থানের মধ্যে থাকতে পারত। তখন থেকে মূলত শুরু হয়েছিল একে অন্যকে খাওয়ার প্রতিযোগিতা, যেটি আমরা ক্রিটেসিয়াস যুগেও দেখেছিলাম, সেটি আবার নতুন করে সৃষ্টি হয়। বর্তমানে আমরা পৃথিবীকে যেভাবে দেখতে পারি, আজ থেকে প্রায় এক কোটি বছর আগে থেকেই পৃথিবী এভাবে নিজেকে সাজিয়ে তুলতে শুরু করেছিল। পৃথিবীর পরিবেশ সব দিক থেকে প্রায় আজকের মতনই হয়ে গিয়েছিল। সমগ্র বিশ্বে যতগুলো মহাদ্বীপ রয়েছে সেগুলি প্রায় আজকের মতনই রূপ পেয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ করেই পরিস্থিতি আবারও পরিবর্তন হওয়া শুরু করে দেয়। টেকটনিক প্লেট এবং আফ্রিকার পূর্ব দিকে এক বড় ধরনের পর্বতমালা সৃষ্টি হয় তখন, ইস্ট আফ্রিকা রিফট ভ্যালি। মূলত এই পর্বতটির জন্যই এখানে বৃষ্টি হওয়া একদম বন্ধ হয়ে যায়। এই পর্বতটির জন্যই পুরো জায়গাটি ধীরে ধীরে মরুভূমিতে রূপান্তরিত হতে থাকে। বিজ্ঞানীদের মতে তখন এই জঙ্গলে মূলত the great ape বসবাস করছিল, যারা হচ্ছে আমাদের অনেক দূরের পূর্বপুরুষ। এদেরকে বলা হয় পিরোলা পিথাগাস। এরা মূলত গাছে থাকতো এবং ফলমূল খেয়ে জীবন ধারণ করত। শরীরের ওজন বেশি থাকার কারণে এরা কখনোই এক গাছ থেকে অন্য গাছে যেতে পারত না। তবে কখনো কখনো তাদেরকে দুপায়ে হাঁটতে দেখা যেত। বিবর্তনের এক পর্যায়ে জলবায়ুর পরিবর্তনের কারণে এই গ্রেট এপস নিজেদেরকে পরিবর্তন করা শুরু করে। ধীরে ধীরে তারা চিম্পাঞ্জি এবং গরিলাতে পরিণত হতে থাকে এবং তারা তখন থেকেই ধীরে ধীরে মানুষের মতো হতে শুরু করে। সমগ্র আফ্রিকা জুড়েই তখন তারা বসবাস করত। যেহেতু বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল, তার বড় একটা ইম্প্যাক্ট পড়েছিল এই জীবগুলোর উপরে। বৃষ্টি না হওয়ার কারণে গাছপালাগুলো মারা যেতে শুরু করে। গাছপালা মারা যাওয়ার কারণে ফলমূলের খুব অভাব হওয়া শুরু করে। তখন তখন তারা এই গাছের থেকে নেমে মাটিতে এসে খাবারের সন্ধান শুরু করে। এরাই হলো আমাদের পূর্বপুরুষ, যারা সর্বপ্রথম পৃথিবীর মাটিতে পা রাখে। শুধুমাত্র এদের জন্যই মানুষ আজ চাঁদে পা রাখতে পেরেছে। এদের মাথার আকৃতি অনেক ছোট ছিল এবং লম্বায় ছিল এরা মাত্র চার ফিট। হাজার হাজার বছর বিকাশের পর তারা দুটি পা দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া শুরু করে দিয়েছিল এবং তাদের মাথার পিছনের অংশ আস্তে আস্তে বাড়তে শুরু করে। এরপর তারা সোজা হয়ে দাঁড়াতে পারত এবং দূর দূরান্তকে খুব ভালো করে দেখতে পারত। ধীরে ধীরে এই বিকাশ প্রক্রিয়া সামনের দিকে এগোতে থাকে এবং আমাদের পূর্বপুরুষ আরো অনেক বেশি বিকশিত হয়ে যায়। আজ থেকে প্রায় তেইশ লক্ষ বছর আগে আমাদের এই পূর্বপুরুষের মাথা অনেক বড় হয়ে গিয়েছিল। ধীরে ধীরে তারা বুদ্ধিমান হতে শুরু করে। এরাই সর্বপ্রথম পাথরকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে অন্য সকল জীবদেরকে শিকার করা শুরু করেছিল। এই হাতিয়ারের মাধ্যমে তারা যে সকল কাজ করেছিল যা পৃথিবীতে অন্য কোনো জীব বা প্রজাতি কখনো করেনি। এই পাথরের ব্যবহারের ফলে আমাদের হাতের আঙুলগুলো অনেক বেশি মজবুত হতে শুরু করে। ধীরে ধীরে আমরা আমাদের আঙুলগুলো আরো ভালোভাবে ব্যবহার করতে শিখে যাই। আমাদের পূর্বপুরুষরা তখন বড় বড় জীবদের শিকার করা শুরু করে আর আগুনকে নিজেদের কন্ট্রোলের মধ্যে নিয়ে আসে। এই আগুনের আবিষ্কারই ছিল মানবজাতির জন্য সবচেয়ে বড় একটি খোঁজ, কেননা এই আগুনই ছিল একমাত্র উৎস যেটি রাতের বেলা ঠান্ডা থেকে নিজেদেরকে গরম রাখতে সাহায্য করত এবং রাতের বেলা দিত এই আগুনে আলো। আর বিভিন্ন ধরনের জীবজন্তু থেকে এই আগুনই একমাত্র বাঁচার শক্তি যোগাতো। মানুষের বুদ্ধির বিকাশ হওয়ার সাথে সাথে তারা পরিবারের মধ্যে থাকতে শুরু করে দেয়। তারা তখন মাংসকে পুড়িয়ে খেতে শুরু করে, যার ফলে মাংস অনেক নরম হয় এবং খেতে সুবিধা হয়। তাই তখন তাদের খাবার খাওয়ার সময় এত বেশি শক্তির প্রয়োজন আর হতো না। সেই বেঁচে যাওয়া এনার্জিগুলো সম্পূর্ণভাবে বিকশিত হয় মানুষের মাথার মধ্যে। এটাই ছিল প্রধান কারণ যার জন্য মানুষের মাথা অনেক বড় হয়ে যায়। আজ থেকে প্রায় দু লক্ষ বছর আগে আজকের মানুষেরা নিজের রূপ পেয়ে গিয়েছিল। তখন মানুষের কথা বলার প্রবণতা এত বৃদ্ধি পায় যে ভোকাল কর্ডের প্রবণতা বেড়ে যেতে থাকে গলার মধ্যে। এর ফলেই তৈরি হতো নতুন ধরনের আওয়াজ, যেগুলোর মাধ্যমে আমরা একে অপরের সাথে কথোপকথন করতাম। এই কথা বলা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তখন, যার কারণেই আজ আমরা মানুষ এত বিকশিত হতে পেরেছি, আমরা মানুষ হিসেবে তৈরি হতে পেরেছি। আজ থেকে প্রায় এক লক্ষ বছর আগে মানুষ পৃথিবীর সব জায়গায় যেতে পারত। আমাদের হাতগুলো তখন অনেক শক্তপোক্ত হয়ে গিয়েছিল এবং আমাদের হাতের মধ্যে সবসময় আমরা হাতিয়ারও রাখতে পারতাম। তখন আমরা কথা বলতে পারতাম এবং আগুনকে আমাদের নিজেদের মন মতো নিয়ন্ত্রণ করতে পারতাম। ঠিক এই সময় পৃথিবীর সকল টেকটনিক প্লেটগুলো আবারও ভাঙতে শুরু করে। তাই তখনকার মানুষ আফ্রিকা থেকে বেরিয়ে সমগ্র পৃথিবীর মধ্যে ছড়িয়ে ছিটে যেতে থাকে।
মানুষ অনেক দূরে দূরে যাওয়ার জন্য তাদের শরীরের নানানবিধ পরিবর্তন আসতে শুরু করে। তখন আমরা এক মহাদ্বীপ থেকে অন্য মহাদ্বীপে বিভিন্ন স্থানে বসবাস করা শুরু করে দিয়েছিলাম। এটাই একমাত্র কারণ ছিল আমরা অন্যান্য জীবজন্তু থেকে নিজেদেরকে রক্ষা করতে পেরেছিলাম, যারা সবসময় মানুষ শিকার করত। আজ থেকে প্রায় পঞ্চাশ হাজার বছর আগে পৃথিবী আবার নিউক্লিয়ার আইস এজের মধ্যে ধাবিত হয়। নর্থ পোল থেকে পৃথিবীর আগের সমস্ত স্থানে একটু একটু করে এই আইস এজ ছড়িয়ে পড়তে থাকে। এই বরফ থেকে বাঁচার জন্য মানুষ চায়না এবং অস্ট্রেলিয়া পর্যন্ত চলে গিয়েছিল। আজ থেকে প্রায় তিরিশ হাজার বছর পূর্বে মানুষ সর্বপ্রথম ইউরোপের মধ্যে গিয়ে পৌঁছেছিল। ভয়ঙ্কর এই আইস এজের মধ্যে মানুষ কি করে নিজেদেরকে টিকিয়ে রাখবে সেটা তারা খুব ভালোভাবেই রপ্ত করে ফেলেছিল, যার কারণে মানুষের অস্তিত্ব এবং বিকাশের পরিমাণ ধীরে ধীরে আরও বৃদ্ধি পেতে থাকে। এবং মানুষ তখন এতটাই বুদ্ধিমান হয়েছিল যে বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে নিজেদেরকে মানিয়ে নিতে হবে এবং কিভাবে বেঁচে থাকতে হবে সেটি সম্পূর্ণ তারা বুঝে গিয়েছিল। আর তখনই সমগ্র পৃথিবী জুড়ে আমরা আমাদের বসতি নির্মাণ করে ফেলি। পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত, খোলা জায়গা থেকে পাথরের স্তর পর্যন্ত সব জায়গায় মানুষ বসবাস করা শুরু করে দেয়। আমাদের গায়ের গঠন এবং চুল আর চামড়ার রং বিভিন্ন স্থানভেদে এগুলো পরিবর্তন হওয়া শুরু করে। মানুষ নিজেদের ক্ষুধা মেটানোর জন্য তখন চাষাবাদ শুরু করে দেয়। বিভিন্ন ধরনের হিংস্র বন্য পশুদের তখন তারা নিজেদের আয়ত্তের মধ্যে নিয়ে আসে পোষ মানিয়ে। আমরা তখন ছোট ছোট গ্রাম এবং বিভিন্ন ধরনের বড় বড় শহরও তৈরি করে ফেলেছিলাম। এরপরেই আমাদের সভ্যতা আর সংস্কৃতি নতুনভাবে আমরা তৈরি করতে থাকি। আমরা বিজ্ঞান এবং গণিতের ব্যবহারও কিন্তু তখন থেকেই শুরু করেছি। এর কারণেই আমরা ভবিষ্যতে আগানোর জন্য শক্তি, বুদ্ধি, মেধা সবকিছু পেয়েছিলাম। আজকের মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে রূপান্তরিত হয়েছে। আমাদের মতো এত উন্নত সমগ্র পৃথিবীতে কোনো জীব নেই। আজ আমরা খুব ভালো করে জানি আমরা কারা এবং কোথা থেকে আমরা এসেছি এবং আমাদের ফিউচার কি হবে সেটাও আমরা এখন জানি। আমরা খুব ভালো করে জানি মাত্র আমাদের যাত্রা শুরু হয়েছে, আর অনেক কিছু আমাদের আবিষ্কার বাকি আছে। ফিউচারে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমরা পৃথিবীকে আরো আধুনিক এবং আরো বিজ্ঞানসম্মত বানাবো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন Odvut Mayajaal-এর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।